ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, ওই নারী পুরুষকে সৃষ্টি করেছিলেন কেমন রূপ? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা শুনে রাখুন, একজন পুরুষকে সৃষ্টি করতে লেগেছিল ভগবানের মাত্র 24 ঘন্টা। আর একটা নারীকে বিধাতা যখন সৃষ্টি করছিলেন, বারবার তৈরি করছে, বারবার নারীকে তৈরি করছে, কিন্তু বারবার নারী মূর্তি ভেঙে পড়ে যাচ্ছে, সৃষ্টি হচ্ছে না। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা বিধাতা তিনি কি করলেন? সাতটা সমুদ্র থেকে জল নিয়ে এলেন। জল নিয়ে এসে যখনই নারী মূর্তি গঠন করছে, ছড়িয়ে দিলেন, সঙ্গে সঙ্গে একটা নারী সৃষ্টি হয়ে গেল। আপনারা জানতে চাইবেন না যে কোন সাতটা সমুদ্রের জল নিয়ে এলো, কোন সাতটা সমুদ্রের জল দিয়ে নারীকে তৈরি করা হলো, কোন সাতটা সমুদ্র? গাঁট গুনে রাখুন। দধি দুগ্ধ সুধা সর্পি, দধি দুগ্ধ সুধা সর্পি লবণ ইক্ষু জলন্তকা। এই সাতটা সমুদ্রের জল দিয়ে নারীকে সৃষ্টি করা হলো। কিন্তু মাগো, একটা নারী সাতটা সমুদ্রের জল দিয়ে সৃষ্টি করা হয়েছে, কিন্তু এই নারীটাকে কোনো একটা পুরুষ যদি বকে দেয়, স্বামী যদি বলে দেয়, বললে দেখবেন সঙ্গে সঙ্গে চোখ দিয়ে আঁ করে দ্রুত দ্রুত জল বেরিয়ে আসে, আসে না? একটা পুরুষকে বকে দেবেন, অনেক বকবেন, চোখ দিয়ে এক ফোঁটাও জল বেরোবে না। কি বাবা, বেরোয় কি? কিন্তু একটা নারীকে আপনি একটা আঘাত দিয়ে কথা বলবেন, ও সঙ্গে সঙ্গে আপনার কাছে কাঁদতে শুরু করবে। এরা মনে করলেই বের করতে পারে কি না চোখের জল। এরা মনে করলেই পারে চোখের জল। আর চোখের জল বের করা মানে বাড়ির পুরুষ যিনি স্বামী, তিনি এমনি বশ হয়ে যাবে, এমনি জব্দ কাবু হয়ে যাবে। হবে না কি গো? বলে বউটা আমার কেঁদে ফেললো গো, আঁচলে জল নিয়ে বোঝাচ্ছে, হ্যাঁ গো তুমি আর কেঁদো না। করে না? এটা মায়েদের দোষ নয়, এটা সৃষ্টির কারণ। এই সৃষ্টির কারণে মায়েদের চোখ দিয়ে অবিরত ধারা বয়ে, কেউ কিছু বললেই জল চলে আসবে।